হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এই যে আমরা একবারে রেডি হয়ে বাড়ির থেকে যাচ্ছি গায়ে হলুদের দিন, হলুদ হলুদ পরে। আসলে আমাদের আমরা এসেছি কালকেই, তো আসার পরেই আমাদের মানে রাত হয়ে গেছিলো। তো আমার কাকা শ্বশুরের সঙ্গে শ্রেয়সী আগেই চলে গেল, আর আমরা ধীরে ধীরে এখন যেতে থাকবো। এই যে আমার ভাই, তোমাদের দাদা ভাই সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর আমার মামা শ্বশুরের ছেলে দেখা করতে এসছে আমাদের সাথে। আর এই যে শ্রেয়সী যাচ্ছে রেডি হয়ে, ওকে একটু বললাম যে তুমি কি পরবে, শাড়ি না লেহেঙ্গা? তো বলে লেহেঙ্গা। তো ফাইনালি আমরাও রেডি হয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম যে জামা কাপড় নিয়ে যাব, ওখানে গিয়ে রেডি হব। পরে ভাবলাম যে হয়তো আমাদের লেট হয়ে যাবে, তার জন্য আমরা একবারে রেডি হয়েই যাচ্ছি। যে গায়ে হলুদের জিনিসগুলো আমরা পরেই যাই, ওখানে গিয়ে বিয়ের মানে রেডিটা বিয়ে যখন করতে যাবে সেইটা পরবো। তো আমার ছোট ননদদের গাড়ি আছে চার চাকা, তো ওদের গাড়ি করে আমরা যাচ্ছি। আর বাকি তোমাদের দাদাভাই হলো গিয়ে বাইকে করে যাবে বোধহয়, বা টোটো করে, ঠিক জানি না, কারণ ওর যে বাইকটা, ওর বাইকটা চালানো হয় না, সেই কারণে খারাপ। আর আমরা ওই বছরে মানে দু চার দিনের জন্য আসি, তাই আর দু চার দিনের জন্য সেটাকে ঠিক করা হয় না। তো এই যে গাড়িটা এসে ওরা বাইরে মানে রাস্তাতে দাঁড়িয়ে আছে, যেহেতু আমাদের গলিটা না একটু সরু টাইপের, তো ঢোকালে খুব প্রবলেম হয়, তাই মেন রাস্তাতেই দাঁড় করিয়েছিল। তো আমরা এই যে যাচ্ছি, যেতে যেতে অনেক কিছু দেখতে পেলাম, যেমন এই যে পুরো সবুজে সবুজে। আর এইদিকে না এখনও অনেক ঠান্ডা, আমাদের ওইদিকে মানে দুর্গাপুরে এখন মানে গরম পড়ে গেছে। মার্চ এপ্রিল মাস করে মোটামুটি ঠান্ডা থাকে, খুব বেশি মানে ঠান্ডা না হলেও ভালোই থাকে, মানে গরম থাকে ওই দিকটাতে। কিন্তু দুর্গাপুরে এতই গরম, এতই গরম। আর এই দিকটা একদম গ্রাম্য এলাকা, আর মানে শিলিগুড়ি দার্জিলিং এদিকটা একটু আবহাওয়াটা পাওয়া যায়, সেই কারণে। আর এই যে গাড়ির মধ্যে এসে চুল টুলের কি অবস্থা, আমার কাকি শাশুড়ি, আমার শাশুড়ি, আমার ননদ, আমরাই এই যে এসে দাঁড়িয়ে আছি। আর ওই যে দেখা যাচ্ছে প্যান্ডেল। তো গিয়ে দেখি কি যে সবাই রেডি হয়ে গেছে, ওদের যত মানে সবাই একটু রাগ করছিল, কিন্তু আমরাও কি করব, আমাদের তো টাইম বাঁধা ধরা, আমাদেরকে মানে দশ দিন তো দশ দিনের মধ্যেই সব কিছু করতে হয়। তো ফাইনালি এই যে আমার কাকা শ্বশুর আর শ্রেয়সীও চলে এসছে। আমার কাকা শ্বশুর নিজের গাড়ি নিয়ে এসছে, আর নিজের গাড়িটা নেওয়াই ঠিক, কারণ না তাহলে সব কিছু করা যায়। আর এই যে সৌরভ আমাদেরকে নিতে চলে এসছে, একটু রাগ করছিল যে এত লেট করলে এই ওই, কিন্তু কি করব, সবাইকেই বুঝতে হবে। তো এসে দেখছি মানে ওদের এখনও গায়ে হলুদ একবার মানে কালকে হয়ে গেছে, আর আজকে জাস্ট নিয়মের জন্য গায়ে হলুদ করবে।
তো এই যে আমি বরকে একটু দেখাচ্ছিলাম, আর এরা সবাই একটু রাগারাগি করছিল আমার ননদগুলো, যে কেন এত দেরি করে আসলে বা কিছু। তো যাই হোক, কিছু করার নেই। আর এদের নিয়ম আমি এখনও পর্যন্ত জানি না, এই প্রথম দেখব, শিখবো। মানে মনে হচ্ছে যেন নতুন বিয়ে হচ্ছে অন্য কারোর, আর আমি আর কি সবাইকে প্রণাম করে করে প্রণাম করে করে পাগল হয়ে যাচ্ছি। যেহেতু আমার বিয়ের পরেই আমরা বম্বে চলে গেছি, তারপর থেকে তো আমাদেরকে অনেকেই দেখেনি, মানে আমাকে। তো যে আসছে সেই আর কি আমার সঙ্গে পরিচয় করাচ্ছে আমার শাশুড়ি মা, যেটা আমার ছোটো ছেলের বউ, আমার এটা এটা। তো মনে হচ্ছে যেন আমি আর কি প্রণাম করছি। তো এই যে আমি সবাইকে একটু করে ভিডিও করে নিচ্ছিলাম যে কে কি করছে না করছে। আর ইনি হলেন একজন পিসেমশাই। আর আমি ফোনটা দিয়েছিলাম হলো গিয়ে মানে দেওরের হাতে, যার বিয়ে হচ্ছে সেই দেওরের হাতে। সে কি করছে, আমার কাকা শ্বশুরের হাতে, সরি। তো আমার কাকা শ্বশুর কি করছে, সবাইকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আমি জাস্ট বলেছি যে একটুখানি ভিডিওটা করুন, উনি কি করছে যে সবাইকে এমনভাবে ভাবে দেখাচ্ছে আর আমাকে চিরুনি করে দিচ্ছে, মানে কি বলবো আর। মানে আমার শ্বশুরবাড়িটা না খুব মানে কি বলবো হাসি খুশি আর মানে একতা আছে সবার মধ্যে না, খুব মিল। মানে রাগ অভিমান থাকলেও সেটা সবার মনে মনে থাকে, কিন্তু আমাদের বাঙালিদের ঘরে না সেই জিনিসটা হয় না। আমি সত্যিই মানে বাঙালি হয়ে নিজে বলছি যে আমাদের মধ্যে না এই মিল জিনিসটা থাকে না। মানে ওর এটা আছে আমার এটা নেই, মানে খুব কি বলবো একটা মানে হিংসা হিংসে ব্যাপারটা। তো আমার বেশ আমার শ্বশুরবাড়ির লোকজনের মানে ব্যবহার বা ওদেরকে আমার খুব ভালোই লাগে, যেহেতু আমি ছোটোর থেকে একই জায়গাতে মানুষ, আর আমার বাবা মা ভাই ছাড়া আমরা চারজন ছাড়া আর কাউকে কখনো তেমন দেখিনি বা যাইনি কোথাও। আর এদের বাড়িতে আসলে অনেকজন আছে, পিসি শাশুড়ি, মামি শাশুড়ি, মানে অনেক অনেক, তো মানে শেষ হয় না। তো যাই হোক, এই যে এখানটাতে কিছু একটা নিয়ম করছে, সেগুলো নিয়ম করতে করতে নাচানাচি চালু হয়ে গেল। আর আমি সত্যিই নাচতে জানি না, মানে ওই রিলস কোনো রকম একটু বানাই হয়তো দেখে দেখে। আর এরা এত নাচতে পারে, এত নাচতে পারে, সব কিছুতেই এদের নাচা, মানে কোনো কি বাসনের সঙ্গে বাসন টুকটাক হয় তাতেও এদের কোমর দোলে। তো আমাকে বারবার টেনে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি তো নাচতেই জানি না, তো বারবার আমি সাইড হয়ে যাচ্ছি। তবে ফাইনালি লাস্ট বার যখন বিয়ে করে বউকে নিয়ে আসছিল তখন আমি নাচ করেছি, তখন তোমরা সবাই দেখতেই পারবে। হ্যাঁ, তো ওই নাচটা মানে আমি বলেইছি আমার দেওরকে যে দেখো তোমার বিয়েতে মানে কেউ কোনোদিন আমাকে নাচাতে পারে না, তোমার বিয়েতে আমি নাচলাম, মানে ভাবতে পারছো? তো সত্যি বিয়েটা খুবই এনজয় করলাম, খুব মজা করেছি। তো এই যে ফাইনালি সবাই ওই যে গায়ে হলুদ টলুদ হয়ে গেছে, এখন আরও কি কি সব নিয়ম টিয়ম হবে। আর এই যে নাচা যেন বন্ধ হচ্ছে না, তো এদের কি কি নিয়ম করে, সে মাটি কেটে কেটে মাথায় করে নিয়ে আসে, এ করে। তো যাই হোক, তোমরাও দেখতে থাকো, আমিও দেখছি।
এদিকে তুই তাকা, তুই তাকা না, তুই তাকা।
সৌরভ কথা, সৌরভ কথা বলবি না।
হ্যাঁ বলো।
চ্যানেল চ্যানেল ওরা কেউ।
চশমাটা ছিল কি তোমার সাথে?
এই যে এগুলো নিয়ম টিয়ম মানে সে কাদা নিয়ে এরা খেলা খেলি, কাদা তারপরে হলুদ টলুদ দিয়ে খেলা খেলি করলো সব বৌদিরা, দিদি, জামাইবাবুরা। আর এই যে দুটো যে ননদ, মানে যার বিয়ে তার দুই দিদি মিলে এগুলো কি বলছিল যেন ভাজা হচ্ছে, তো চোখ বন্ধ করে করে নামানো করা ছিল, হাঁড়ি সরিয়ে নিয়েছিল। বেশ ভালো লাগছিল, নতুনত্ব কিছু দেখতে পেলাম। আর আমাদের এগুলো হয়তো থাকলেও আমার তেমন আমি দেখিনি বা আমাদের হয়নি। হুম, আর সবার তো নিয়ম আলাদা আলাদা হয়, তাই জানি না। আর এই যে একটা করে কলসি দিয়ে দিয়েছে, এবার হলো গিয়ে সব ঠাকুর মন্দির যতগুলো আছে সব জায়গায় একটা করে প্রণাম করে নেমন্তন্ন করে করে জল ভরতে যেতে হবে। তো সবাইকে একটা করে কলসি দিয়েছে। আমি কিছুক্ষণ কলসিটা রাখার পর, হ্যাঁ, মানে যাকে পেয়েছি, যার ফাঁকা হাত তাকে দিয়ে দিয়েছি। এই যে এখানেও সে নাচানাচি এই করতে করতে তো সন্ধ্যে হয়ে গেল। লাস্টে আমরা রেডি হয়ে গেলাম সেই বারোটা একটা সময় গেলাম বিয়ে বাড়ি, মানে বিয়ে করতে, আমার দেওর বিয়ে করতে গেল। তো যাই হোক, এটা এখানে পর্যন্তই শেষ করছি, যেহেতু আরও ভিডিও আসতে থাকছে, তোমরা দেখতে থাকো। আর আমি না ঠিক মতন ভয়েস করতে পারছি না, যেহেতু আমার মায়ের বাড়িতে মানে অনেক প্রবলেম, কাজ টাজ হচ্ছে।